গুড মর্নিং বন্ধুরা, তা সকাল সকাল চলে এসেছি একটা recipe নিয়ে। তা কড়াই বসিয়ে দিয়েছি, কী recipe করছি চলো দেখে নিই চট জলদি দশ মিনিটের মধ্যে। আজ করব batiposto। তা পোস্ত বেটে নিয়েছি, একটু পঞ্চাশ গ্রামে একটু বেশি নিয়েছি, লঙ্কা এর সঙ্গে বেটেছি, আরও দুটো লঙ্কা চিড়ে নিয়েছি। ঝাল ঝাল হলে মুখের স্বাদ ফিরে আসে। যারা এখনও খাওনি batiposto, চট জলদি বানিয়ে নাও। সাথে নিয়ে নিয়েছি কোচানো পেঁয়াজ, দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা হলে ভালো লাগে খেতে। তো কড়াইটা গরম হয়ে গেছে, চলো কড়াইয়ের মধ্যে এবার পোস্তটা দিয়ে দিলাম। মা ঠাকুমারা কিন্তু এটা খুব ভালো করতো, আমিও একটু শিখে গেছি। তার সঙ্গে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, আর দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা খুব একটা বেশি দিও না, একটু টেস্ট করে নিও তারপরেই দেবে। তার দিয়ে দিলাম বাটি ধোয়া জলটা। এটা শিলে বাটলে ভালো হতো, কিন্তু হাতে খুব সময় কম ছিল। আর দিয়ে দিলাম সর্ষের তেল। সবটাই কিন্তু কাঁচার মধ্যে করলাম। একবার বন্ধুরা করে খেয়ে দেখো, যারা এখনও batiposto খাওনি, স্বাদটা মনে থাকবে একদম। তা একটু নেড়ে নিলাম, এরপরে দিয়ে দেব ঢাকা, হতে দেবো সাত আট থেকে সাত থেকে আট মিনিট। ব্যাস কমপ্লিট হয়ে গেছে সাত আট মিনিট। এবার খুলে দেখি কতটা অবস্থায় আছে আমার জিনিসটা। তা দেখছি প্রায় জল শুকিয়ে গেছে, পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, তা রেডি হয়ে গেছে একদম। চলো দেখতেই পাচ্ছ খাবার জন্য তৈরি করে ফেলেছি। তা আজকের recipe টা কেমন লাগলো অবশ্যই জানিও। সকালবেলায় উঠেই কিন্তু এই recipe টাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো ভালোবেসে। তা চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে।